Facebook থেকে সবাই ইনকাম করতে চান আপনারা, তো আপনারা Facebook থেকে কীভাবে ইনকাম করবেন সেটা একটু জেনে নেওয়া যাক। আপনারা এই Facebook প্ল্যাটফর্মে লং টাইম কীভাবে টিকে থাকবেন, আপনারা এই Facebook যতদিন Facebook থাকবে ততদিন আপনারা কীভাবে থাকবেন, এসবগুলো জানতে হলে আমার একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন অথবা শিখতে পারবেন। দেখেন, এই ফেসবুকে যদি আপনি লং টাইম টিকে থাকতে চান, ফেসবুক থেকে যদি আপনি আর্নিং করতে চান মানে অথবা ইনকাম করতে চান, ফেসবুক থেকে যদি আপনি ভালো কিছু করতে চান, তো অবশ্যই আপনাকে ফেসবুকের কথা মেনে কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। এবার আপনাকে বলি, যদি আপনি এই ফেসবুকে লং টাইম টিকে থাকতে চান, যেটা আমরা নতুন অবস্থায় যেটা আমরা ভুল করতে থাকি, আমরা নিজে একটা Page খুলে, পেজটা খুব সুন্দর করে আমরা একটা নিজে Page খুলে তখন আমরা কি করি, আমরা অন্যর একটা ভিডিও নিয়ে এসে ডাউনলোড করে আপলোড করে দিই, অন্যর একটা ফটো নিয়ে এসে ডাউনলোড করে আপলোড করে দিই। কারণ এটা হচ্ছে একটা গাইডলাইন বাইরে, মানে আপনি নিজের কিছু না, আপনি অন্যর সব কিছু নিয়ে এসে, অন্যর ভিডিও, অন্যর ফটো, অন্যর কিছু, অন্যর সব কিছু নিয়ে এসে আপনি পেজে পোস্ট করছেন। এটা দিয়ে হয়তো আপনি 1-2 মাস, 1-2 বছর থাকবেন, কিন্তু ফেসবুকে যখন চোখ নজরও পড়ে যাবে তখন কিন্তু আপনার আইডিটাকে সাসপেন্ড করে দেবে, Page অথবা প্রোফাইল এটাকে সাসপেন্ড করে দেবে, কারণ তখন এটা আপনার নিজের না। যদি আপনারা এই ফেসবুক থেকে লং টাইম টিকে থাকতে চান, ভালো কিছু করতে চান, তা আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব ভাই, প্লিজ এসব জিনিস থেকে দূরত্ব থাকবেন। কারো ভিডিও, কারো ফটো এসব নিয়ে এসে কখনো আপলোড করবেন না। আপনারা যথেষ্ট চেষ্টা করবেন সব কিছু নিজের। আপনি যদি সবথেকে আপনার ফেস দেখিয়ে আপনি যদি নিজে কিছু বলে আপনি নিজে ভিডিও শ্যুট করে যদি আপনি পোস্ট করেন, এই Facebook প্ল্যাটফর্ম যতদিন থাকবে ততদিন কিন্তু আপনিও টিকে থাকতে পারবেন। আর অন্যর কিছু নিয়ে এসে যদি আপনি আপলোড করেন, অন্য কিছু নিয়ে এসে যদি পোস্ট করেন, তা আপনার কোনো সময় গ্যারেন্টি নেই, আপনার আজকে Page আছে আবার কালকে নাও থাকতে পারে। এটাই বাস্তব ভাই। তো আপনাদেরকে আমি এটাই বলতে চাই, আপনারা ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান অথবা লং টাইম টিকে থাকতে চান, যদি আপনারা এই ফেসবুক থেকে ভালো কিছু করতে চান, তো আপনাদের কাছে আমি একটাই অনুরোধ এটাই করব যে আপনারা সব কিছু নিজস্ব দিয়ে করেন, আপনার নিজের ভিডিও বানান, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করুন, আপনার ভিডিও কোয়ালিটি ভালো করুন, আপনার ভিডিওগুলো দেখে যেন অন্যরা কিছু শিখতে পারে, এইসব কিছু নিয়ে ভিডিও বানান করুন। গ্যারান এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকটা ক্যাটাগরি আছে, আপনি ক্যাটাগরি সিলেক্ট করেন, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাতে পারবেন সেই হিসাবে ক্যাটাগরি সিলেক্ট করেন। কিন্তু সবথেকে ভালো আপনি নিজের ফেস দেখিয়ে আপনি ভিডিও করেন, আপনার ভিডিওটা viral হবে, আপনার ভিডিওটা রিচ করবে বেশি, আপনি ওখান থেকে ইনকামে বেশি পাবেন। যখনই আপনি অন্যর ভিডিও এসে ডাউনলোড করে আপনি পোস্ট করবেন, ফেসবুকে হয়তো 1 মাস, 2 মাস, 2 বছর হয়তো তারপর আপনার আইডিটা হয়তো ফেসবুকের চোখে পড়বে, তখন কিন্তু আপনার ফেসবুক কিন্তু আপনার আইডিটা, পেজটা অথবা প্রোফাইলটাকে সাসপেন্ড করে দিবে। তো আপনারা এখানে আমি এটাই বললাম কি আপনারা যদি লং টাইম টিকে থাকতে চান আর যদি ইনকাম করতে চান, তো আপনারা সর্বপণ্য আপনাদের নিজস্ব, আপনার নিজস্ব ভয়েস, আপনার নিজস্ব কথা, আপনার নিজস্ব ফেস দেখিয়ে আপনি ভিডিও করেন, দেখবেন এখান থেকে যদি আপনি একবার viral হয়ে যেতে পারেন তো আপনাকে আর পিছন ঘুরে তাকাতে হবে না।
আপনি এখান থেকে একবার viral হতে পারলে আপনাকে পিছন ঘুরে তাকাতে হবে না, কারণ আপনার সব কিছু নিজের, আপনার কোনো ভয় থাকবে না, আপনার কোনো টেনশান থাকবে না, আপনি নির্ভয়ে কাজ করতে পারবেন তখন এই ফেসবুকে। তো এটাই অনুরোধ করি ভাই, এই অনলাইন জগতে আপনি নিজস্ব জিনিস দিয়ে viral হন, আপনি নিজস্ব কিছু দিয়ে viral হন, আপনি অন্যর কিছু নিয়ে এসে viral হবেন কেন? আপনার মধ্যে ট্যালেন্ট আছে, প্রতিটা মানুষের মধ্যে ট্যালেন্ট রয়েছে, আপনার মেধা খাটান, আপনি সব থেকে কোনটাতে স্পট, আপনি কোন ভিডিওগুলো শ্যুট করতে বেশি পারবেন, ফানি ভিডিও, স্যাড ভিডিও, ড্যান্সের ভিডিও, রিমিক্স ভিডিও, আপনি যেটা পারবেন সেটা নিয়ে কাজ করেন, তাহলে আপনি ফেসবুক থেকে দ্রুত এগিয়ে যেতে পারবেন। আপনার ট্যালেন্ট, প্রতিটা মানুষের মধ্যে একটা করে ট্যালেন্ট রয়েছে, আপনার ট্যালেন্টগুলো বাইর করে আপনার নিজের ট্যালেন্ট দেখান, নতুন কিছু বানান, এমন কিছু নতুন বানান যারা আগে কোনো দিন বানায়নি, হয়তো এগুলো কোনো দিন কেউ দেখেনি, সেরকম কিছু বানান, দেখবেন ফেসবুক থেকে দ্রুত এগিয়ে যাবেন। কারণ ফেসবুকে চাই আমাকে নতুন কিছু দেখ, Facebook সবসময় চাই আমি নতুন কিছু নেব, আমি নতুন কিছু যত পাবো তত কিন্তু পাবলিকের কাছে মানে সাজেস্ট করবো দেখার জন্য। তো এটাই বলছি ভাই, এই Facebook প্ল্যাটফর্মে যত সুন্দরভাবে আপনি কথা বলতে পারেন, যত সুন্দরভাবে ভিডিও শ্যুট করতে পারেন, যত সুন্দরভাবে ফানি ভিডিও করতে পারবেন, আপনি যে কোনো ক্যাটাগরির ভিডিও করেন না কেন, শুধু একটু আপনার ফোকাস দিবেন যেন আপনার ভিডিওর কোয়ালিটি যেন ভালো হয়, মানুষের কাছে যেন ভালো লাগে, এটাই ভাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভাই, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিন।